আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমরা লাগালাম লাল শাক, মূলা শাক, ডাঁটা শাক, কলমি শাক, পালং শাক, পুঁই শাক। আলহামদুলিল্লাহ সবজির মধ্যে ছিল লাউ, মিষ্টি কুমড়া, করলা, টমেটো, বেগুন, চিওতে, ধনেপাতা, মিন্ট, কয়েক রকম কাঁচামরিচ, ক্যাপসিকাম আর শসা। আর হয়েছে কয়েক রকম ফল। আর হয়েছে গোলালু, দুই ধরনের, সাদা আর লাল। আলহামদুলিল্লাহ নিজেরা খেয়েছি, মানুষকে দিয়েছি, যা পেরেছি ডিপ করেছি, আল্লাহর কাছে শুকর। দেখুন তাহলে দুই হাজার পঁচিশ সালের Gardening শুরু থেকে শেষ আমরা কি কি করেছিলাম। আমরা তো অনেক এনজয় করেছি সামারে Garden নিয়ে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন তাহলে পুরো ভিডিওটা। হয়ে গেল আমার সবগুলো ভিজানো। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এটাকে আমি আমি নেটের কাপড়ে বেঁধে রেখেছি, পরে এটাকে মাঠে দিয়ে দেবো। এখন ছবি আপনারা যারা যারা Garden এর জন্য এখনও শুরু করেননি তারা শুরু করে ফেলতে পারেন। আমারও অবশ্য এবছর একটু লেট হয়ে গেল, আমার হাজব্যান্ডের শরীর খারাপ ছিল এই জন্য। যাই হোক, এখন আমি নিয়ে নিয়েছি এখানে দুই রকম লাউয়ের চারা নিয়ে নিলাম, একটা গোল একটা হাজারি। তারপর নিয়ে নিলাম মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, করলার বিচি। আর করলার বিচিগুলোকে অবশ্যই মুখটা একটু কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি বীজ হবে, গাছটা বের হয়ে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি থার্টি ডিগ্রি দেওয়া পানিটা গরম, থার্টিটা ডিগ্রি দিলেই তাড়াতাড়ি এই গাছগুলো উঠে পড়ে। আপনারা যে যে শুরু করেননি এখনই শুরু করে পড়েন। আজকে তাহলে এই পর্যন্তই। আমি ভিজিয়ে দেব, একদিন পর চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে এই পানিটাকে দিয়ে তারপরে টিস্যু পেপারে নিয়ে কিভাবে করি সেটা আবার দেখাবো আপনাদেরকে। আগের ভিডিওতেও আমার আছে এরকম দেওয়া, আপনারা দেখে নিতে পারেন। তিন ধরনের বীজ নিয়ে নিলাম, এগুলোকে টিস্যু পেপারে রাখলাম। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগে, তারপর এখন টিস্যু পেপার রেখে হালকা পানি ছিটিয়ে বক্সের ঢাকনা দিয়ে দেব। তেমন করে করলার বিচি, চাল কুমড়ার বীজ সবগুলো আমি এভাবে বক্সে করে ঢাকনা দিয়ে রেখে দেব। এটা পাঁচ থেকে সাত দিন। পাঁচ দিন পরে আমি একটু খুলে দেখব এগুলো শিকড় বের হয়েছে নাকি, তারপরে এগুলোকে আমি মাটিতে দেব। আমি অল্প করে পানি ছিটিয়ে ভিজিয়ে দিলাম। এখন এই বক্সগুলোর ঢাকনা লাগিয়ে অন্ধকার রুমে রেখে দেব।
গাছের শামুক বা পোকামাকড়গুলোকে মারার জন্য আমরা এগুলো ব্যবহার করেছি। বিয়ার দিয়েছি আর দুই ধরনের মেডিসিন দেখতে পাচ্ছেন, এগুলো আমি দিয়েছি। সবাই আমাকে বলে মাটি কিভাবে রেডি করেন, এজন্য দেখাচ্ছি আমি কি কি দিই। এখানে আছে ডিমের খোসা আর চা পাতা, এখানে আছে দুই রকমের ভিটামিন, একটা গরু আর মুরগির, আর একটা আছে ফলের, সব ধরনের ফল শাকসবজি, আর এখানে আছে আন্টিকালো। খোসাগুলোকে ভালো করে গুঁড়িয়ে নিয়ে তারপরে সবগুলো একসাথে মিলিয়ে ছিটিয়ে দিলাম। তারপরে দেখতেই পাচ্ছেন পুরোটা ছিটানো হয়ে গেল। তারপর আমার হাজব্যান্ড এক হাত দিয়ে অনেক কষ্ট করে মাটিগুলোকে উল্টে উল্টে সবগুলোকে উল্টে দিল আর সমান করে দিল। দিল একটু একটু করে গর্ত করে আমি এর মধ্যে বরবটি গাছ লাগাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে বরবটির বীজ, প্রতিটা গর্তেই প্রায় তিনটা করেই বিছি দিয়েছিলাম আমি। তারপর সবগুলোতে দিয়ে দেওয়া হলো। আমার হাজব্যান্ড আবার সবগুলোর মুখ বন্ধ করে দিল। পরে পানি ছিটিয়ে দিলাম আমরা। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই গাছ উঠে যাবে। এভাবে আমরা মাটি ঠিক করেই সব গাছগুলো লাগিয়েছিলাম। মাশাল্লাহ আমাদের গাছের
এটা পরে পরের সীমানা, এটা আমাদের জানা আছে।
ফিগ অনেকগুলো পেয়ে গেছে। এখানে অলাইভ অলিভগুলো পাকতেছে মাশাল্লাহ। আর আমার রাসবেরি আলহামদুলিল্লাহ চলে আসছে। তাই আমরা Garden টাকে পরিষ্কার করছি। Garden এর আগের অবস্থাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন যদি না সাফ করি তাহলে দেখা যাবে ঠান্ডা পড়ে গেছে, আর পরিষ্কার করতে পারবো না এভাবে। যে কারণে আজকেই ধরলো সে পরিষ্কার করার জন্য। আর Garden এর এক সাইডের বেড়াটাও ভেঙে গেছে ঝড়ে, সেটাও ঠিক করে নেবে আজকে। এখানে ছিল ডাঁটা শাক। ডাঁটা শাকের বীজগুলো পড়ার জন্য আমরা ওয়েট করেছিলাম লাস্ট পর্যন্ত। মূলা শাকেরও ঠিক একই অবস্থা হয়েছে, বড় হয়ে গেছে। Garden এর বেড়াটা আমাদের ঝড়ে ভেঙে গেছে, রিয়াজ আমাদেরকে হেল্প করতেছে, সুন্দর করে বানিয়ে দিচ্ছে ও। ফ্রি টাইম সে টেক কেয়ার করেই দেখি কথা বলি টায়ার্ড হয়ে গেল। আচ্ছা চা কফি খেয়ে নিয়ে আবার যাও। এই যে এদিকেও আছে ওর টমেটো, দিক থেকে নাও।
মোদি আর ক্ষমতায় যাবো।
মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের Garden এর টমেটোগুলো উঠিয়ে নিলাম আজকে আমরা। এগুলো আরো কিছু আছে। গাছটা ছাটা হয়ে গেল, এখানে সব কেটে ফেললো।
আমি দিছি আপনার সব ময়লা যা আছে
জি ভাই, মাশাআল্লাহ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে।
একবারে ড্রাম ড্রাম সব পরিষ্কার করে দিছি।
যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে টাইলস টাইলস যে কটা টোকা টাকায় পাই বস্তা বেরালাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যাক এদিকে সব কিছু ক্লিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক হয়ে গেছে আমাদের Garden. এখন বেড়াটা ঠিক করতেছে, এদিকটা ঠিক হলো। এই জায়গাগুলো নেক্সট ইয়ারের জন্য ঠিক করে রাখলাম আমরা।
এরকম বেড়া দিলে আপনার।
কাজ করতে করতে রাত হয়ে গেল, কাজ শেষ হয়নি এখনো। এদিকটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের Garden এর সব মোটামুটি ক্লিন হলো। এটা আলু যেখানে লাগিয়েছিলাম সেই অংশটুকু এদিকে। এটা বৈত্যা গাছ আমরা রেখে দিয়েছি বিচি পড়ার জন্য নেক্সট ইয়ারের জন্য। আর ভুট্টা শাকগুলো রেখেছি খালি আমরা, সব ক্লিন করা হয়ে গেছে, এগুলো সব উঠে গেছে। আর ধনেপাতা গাছ, এটা শীতেও মরে না, বরফ পড়লেও এই শিকড়গুলো বেঁচে থাকে। আপনারা যারা যারা জানেন তো জানেন, আর যারা না জানেন তাদের জন্য বলছি, আপনারা যদি ধনেপাতা গাছগুলো উঠিয়ে ফেলে দেবেন না একবারে, এটা বরফ কমে গেলেও দেখবেন এটা আবার উঠেছে ধনেপাতা। এত শক্তিশালী এই ধনেপাতা গাছগুলো। তা আমি বীজও হয়েছে একটু, আর একটু নিয়ে ভর্তা করে রেখে দিয়েছি এভাবে, পরে এগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে ফেলবো, গোড়াটা রেখে দেবো। পুঁইশাক গাছ দু একটা আছে, আর সব ক্লিন। ফুল গাছের গোড়াগুলি ক্লিন করে ফেলা হয়েছে সব, এই সাইড ওই সাইড। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমাদের এই সাইড সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে। শীতের জন্য সব রেডি। শীত আসার আগে আগেই, বরফ পড়ার আগে আগে আমরা এগুলো ক্লিন করে ফেললাম, নাহলে কষ্ট হয়, অনেক কষ্ট হয়ে যায় পরিষ্কার করতে। আমাদের গাছও ছেটে দেওয়া হয়েছে। এখানে ফিগ গাছ সম্পূর্ণ কেটে ফেলা হয়েছে। এখানে যত পাতা ছিল উল্টাপাল্টা সবগুলো ঝুলছিল, সব কেটে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের Garden ক্লিন। নেক্সট ইয়ারের জন্য ফিরে আসবো আবার নেক্সট ইয়ার Garden কে নিয়ে, Garden এর শাক সবজি সব কিছু নিয়ে। Garden পরিষ্কার করে না থাকলে করে ফেলুন আপনারা। আজকে তাহলে এই পর্যন্ত, চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।